স্বৈরাচারী শাসক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অনেক অবনতি হয়েছে, যার প্রভাব পড়ছে দুই দেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রেও। এমনকি বিগত সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া সবকটি চুক্তি সরকারের প্রকাশ করার পাশাপাশি দেশের স্বার্থবিরোধী চুক্তিগুলো বাতিলের দাবিও তোলা হয়েছে বিভিন্ন মহল থেকে। গত এক বছরে ভারতও বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়ার হার কমানো, নানা কারণে সীমান্ত উত্তেজনা, পুশিন এবং ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য যাওয়ার ব্যবস্থাও প্রত্যাহার করে। এমন প্রেক্ষাপটে চুক্তি বাতিল হওয়া ও আরও কিছু চুক্তি বা সমঝোতা পর্যালোচনায় থাকার কথা সামনে এলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বক্তব্যে উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেন, আওয়ামী লীগ সরকারের সময়ে ভারতের সঙ্গে সম্পাদিত দশটি প্রকল্প ও চুক্তি বাতিল করা হয়েছে। তবে এই বক্তব্যের পূর্ণ সত্যতা অস্বীকার করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তার ভাষ্য অনুযায়ী উক্ত তথ্য পুরোপুরি সঠিক নয়, বরং বাস্তবতা খানিকটা ভিন্ন। তিনি জানান, ভারতীয় ঋণে টাগবোট কেনার একটি চুক্তি বাতিল হয়েছে ঠিকই, তবে বাকি কয়েকটি প্রকল্প এখনও মূল্যায়ন ও পুনর্বিবেচনার পর্যায়ে রয়েছে। অর্থাৎ কূটনৈতিক দ্বিপাক্ষিকতার জটিল পথ চলায় সব সিদ্ধান্তই ধাপে ধাপে আসছে, হঠাৎ কোনো বাতিলের ঢালাও ঘোষণা নয়। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রবিবার দেয়া একটি পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দাবি করেন, শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা দশ চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন। পোস্টটিতে প্রকল্পগুলোর নাম উল্লেখ করে বলা হয়, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমেই সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে এই তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারতের সঙ্গে এখন পর্যন্ত একটি চুক্তি বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়া আরও কয়েকটি প্রকল্প ও চুক্তির বিষয়ে পর্যালোচনা করা হচ্ছে বলেও জানান তিনি। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও সাবেক রাষ্ট্রদূতদের কেউ কেউ বলছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে ভালো যাচ্ছে না। সেক্ষেত্রে দুই দেশের মধ্যে হওয়া সমঝোতা ও চুক্তিগুলো কোনো যৌক্তিক কারণ ছাড়া বাতিল করা হলে তা দুই দেশের সম্পর্কের ওপর আরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে শেষমেশ চুক্তি বাতিল নিয়ে তথ্যের লড়াই যতই চলুক, বাস্তবতা একটাই, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন এক ধরনের ঠান্ডা লড়াইয়ের মঞ্চে দাঁড়িয়ে। চুক্তির চেয়েও বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কে ঠিক বলছে আর কে আদতে চুক্তির পেছনে চুপি চুপি নতুন ড্রাফট তৈরি করছে।